তুমি জানো, তোমার জীবন কেমন হবে সেটা আজ তুমি যে চিন্তা করছো সেটাই ঠিক করে দিচ্ছে। যদি তুমি ভাবো তুমি পারবে না, তুমি পারবে না। যদি তুমি ভাবো তুমি পারবে, বিশ্বাস করো, তুমি পারবেই। চিন্তা শুধু শব্দ নয়, চিন্তা হলো তোমার ভবিষ্যতের নকশা। তুমি কেমন জীবন চাইছ সেটার প্রথম ইট বসে তোমার মাথার ভেতরে। এক গরিব ছেলে, যার হাতে সুযোগ ছিল না, কিন্তু তার মাথায় ছিল শুধু একটাই চিন্তা, আমি আমার জীবন বদলাব। সে দিন রাত কাজ করল, পড়ল, কষ্ট করল। আজ সে এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেটা একসময় কল্পনাও ছিল না। কি তাকে এখানে এনেছে? তার চিন্তা। তোমার মস্তিষ্ক এক অদ্ভুত ম্যাগনেট। তুমি যা ভাবো, তুমি তাই টেনে আনো। তুমি যদি সুযোগের কথা ভাবো, সুযোগ আসবে। তুমি যদি ভয় আর সমস্যার কথা ভাবো, ওগুলোই তোমার জীবনে বাড়বে। স্টিভ জবস একদিন বলেছিলেন, আমি পৃথিবী বদলাতে চাই। মানুষ আসলো, কিন্তু তার চিন্তা, তার কল্পনা অ্যাপেলকে জন্ম দিল। আজ আমরা তার তৈরি জগতে বাস করছি। নেতিবাচক চিন্তা হলো ধীরে ধীরে তোমাকে বিষ খাওয়ানোর মতো। এগুলো তোমার স্বপ্ন মেরে ফেলে, তোমার আত্মবিশ্বাস চুরি করে নেয়, তোমাকে বন্দি করে ফেলে এমন এক খাঁচায় যেটা তুমি নিজেই বানিয়েছ। একজন গায়ক ছিল, অসাধারণ কণ্ঠ, কিন্তু সে ভাবত, আমি গান গাইলে মানুষ হাসবে। 5 বছর সে চুপ ছিল। একদিন সাহস করল, গাইল, আর হাজার মানুষ দাঁড়িয়ে হাততালি দিল। সে বুঝল, তার সবচেয়ে বড় শত্রু তার নিজের চিন্তা। ইতিবাচক চিন্তা মানে অন্ধ আশা নয়, এটা মানে অন্ধকারেও আলো খোঁজা। তুমি প্রতিদিন যা করতে পারো। কৃতজ্ঞতা চর্চা করো। প্রতিদিন লিখো তিনটি জিনিস যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। তোমার ভাষা বদলাও। পারব না বাদ দাও, পারব ব্যবহার করো। ভালো পরিবেশে থেকো। যেখানে তোমার স্বপ্নকে ছোট করা হয়, সেখান থেকে দূরে থাকো। নেলসন ম্যান্ডেলা 27 বছর জেলে থেকেও বলেছিলেন, আমাকে বন্দি করা যায়, কিন্তু আমার চিন্তাকে নয়। শুধু ইতিবাচক চিন্তা করলেই হবে না, তুমি যা ভাবছ তা বাস্তবে আনতে হবে। চিন্তা হলো বীজ, কিন্তু ফল পেতে হলে তোমাকে পানি দিতে হবে, যত্ন নিতে হবে, পরিশ্রম করতে হবে। উদাহরণ হিসাবে বলা যায়, তুমি যদি ভাবো আমি ফিট হব, কিন্তু ব্যায়াম না করো, কিছুই বদলাবে না। তুমি যদি ভাবো আমি ব্যবসা করব, কিন্তু পরিকল্পনা না করো, সবকিছু স্বপ্নই থেকে যাবে। বন্ধুরা, তোমার আজকের জীবন গত কয়েক বছরের চিন্তার ফল। যদি আগামী 5 বছর ভিন্ন কিছু চাও, তাহলে আজ থেকেই ভিন্নভাবে চিন্তা শুরু করো। তুমি দুর্বল নও, তুমি অসহায় নও, তোমার মনের ক্ষমতা অসীম। তাহলে প্রতিজ্ঞা করো, আজ থেকে আমি আমার চিন্তা বদলাব। কারণ চিন্তা বদলাও, জীবন বদলে যাবে।